প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন পল্লী বিদ্যুতের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছয় আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত করেছে। সাধারণত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। আর এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, আবেদনের পরীক্ষার সংক্রান্ত আপডেট কিভাবে জানতে পারবেন। সাধারণত আপনারা যারা এসএসসি পাস করছেন তারা সকলে আবেদন করতে পারবেন। সাধারণত তিন ক্যাটাগরির পোস্ট রয়েছে, যারা অষ্টম শ্রেণী পাস করেছেন তারাও আবেদন করতে পারবেন। আর বেতন হবে ছয়চল্লিশ হাজার টাকা উপরে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো আপনাদেরকে সম্পূর্ণ কিছু বুঝিয়ে দিচ্ছি, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং বুঝে শুনে সম্পূর্ণ কিছু তথ্য দিয়ে আপনারা আবেদন করবেন সঠিকভাবে। আর ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all job news bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের চ্যানেলের সঙ্গে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলে এই ভিডিওতে একজন কমেন্ট করছে, thank you, আপনার দেওয়া বিজ্ঞপ্তিতে দেখে আমি অ্যাপ্লাই করেছি, আলহামদুলিল্লাহ আমার সিভিল সার্জনের জব হয়েছে। আলহামদুলিল্লাহ আপনার যেহেতু জব হয়েছে শুক্রিয়া, আপনি অবশ্যই আমাদের সঙ্গে যেহেতু রয়েছেন আপনাদেরকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চাকরির পরেও আমাদেরকে মনে রেখেছেন সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই যারা যারা এখনও চাকরি পাননি তো আমাদের মাধ্যমে আমাদের চ্যানেলের প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট আপনারা জানতে পারবেন, সেহেতু আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন, তাহলে আপনি আপনার কাঙ্ক্ষিত জবটি খুঁজে পাবেন। তো একজন পেয়েও গেছে, অর্থাৎ দেখতে পারছেন ইতিমধ্যে। সাধারণত কমেন্ট কেউ এমনিতেই করে না। তো যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজে আপনারা পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো স্টোরির মাধ্যমে জানতে পারবেন এ টু জেড বিষয়। আর আমাদের ফেসবুক পেজে পোস্টের মাধ্যমে সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট এবং বিজ্ঞপ্তিগুলো আর কি তুলে ধরা হয়ে থাকে। আপনারা ইচ্ছা করলে আমাদের ফেসবুক পেজে এসে আপনারা প্রত্যেকটা বিজ্ঞপ্তিগুলো আপনারা দেখে নিতে পারেন, এই বিজ্ঞপ্তিগুলো দেখে আপনারা নিজেরাই আবেদন করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে নিয়ে যাচ্ছি মূল সার্কুলার পেজে। আর আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কাঙ্ক্ষিত আপনাদের পছন্দের সেই নিয়োগ পল্লী বিদ্যুতের সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতি, তো দেখতে পাচ্ছেন ছয় আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিতে আর কি ক্রমিক নাম, পদের নাম, পদের সংখ্যা, বেতন ভাতা ও বয়স সীমা, শিক্ষাগত যোগ্যতা। তো এইগুলো আপনাদেরকে এখন আমি দেখিয়ে দিচ্ছি, তো আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো প্রথমে দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অপারেটর মহিলাদের জন্য সংরক্ষিত পদের সংখ্যা ছয়টি, কম বেশি হতে পারে। প্রবেশ বেতন কাঠামো দুই হাজার একুশ সংশোধন অনুযায়ী আঠারো হাজার তিনশো টাকা থেকে ছয়চল্লিশ হাজার দুইশো চল্লিশ টাকা। তো তারপর দেখতে পাচ্ছেন আঠাশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি সমান পরীক্ষার সনদ বিবেচিত হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। এছাড়া রয়েছে আর কি এই নিয়োগের নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্যান্য সুযোগ সুবিধা। তো দেখতে পাচ্ছেন এই পদের জন্য দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা এসএসসি ও সমমান ও এইচএসসি সমান উভয় পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বা সিজিপিএ টু পয়েন্ট ফাইভ মধ্যে থাকতে হবে। কোনো ক্রমে তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য নয়। কম্পিউটারে বাংলা ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দ, ইংরেজিতে বিশ তিরিশ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ের পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। কম্পিউটার পরিচালনা পারদর্শী হতে হবে। বাংলা ইংরেজি ব্যাকরণ, বানান সহ বিরাম চিহ্ন ও বাক্য গঠনের জ্ঞান থাকতে হবে। আদেশ অনুযায়ী সুন্দর ও পরিচ্ছন্ন কাজ করার সামর্থ্য থাকতে হবে। সঠিক নথি পদ্ধতি, পত্র যোগাযোগ, তথ্য, ফাইল, ডাটা সম্পর্কে জ্ঞান থাকতে হবে। Word processing, painting, Excel, power point presentation, computer মৌলিক বিষয়ে পর্যাপ্ত জ্ঞান থাকা প্রার্থীদের অগ্রাধিকার। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে সহকারী ক্যাশিয়ার, এটা হচ্ছে ছেলেরাও আবেদন করতে পারবে। সহকারী ক্যাশিয়ার পদের সংখ্যা দুইটি কম বেশি হতে পারে। এটার জন্য দেখতে পাচ্ছেন ষোলো সাল অনুযায়ী সংশোধিত বেতন আঠারো হাজার তিনশো টাকা থেকে ছয়চল্লিশ হাজার দুইশো চল্লিশ টাকা। নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। আর বয়সীমা আঠারো আঠাশ আট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়স বয়স প্রমাণক হিসাবে এসএসসি সমান সনদ বিবেচিত হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো এই নিয়োগের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা এসএসসি এইচএসসি সমান উভয় পরীক্ষায় জিপিএ ফাইভের মধ্যে থ্রি পয়েন্ট সহ উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে গণিতে ভালো জ্ঞান ও কম্পিউটার ও অফিস যন্ত্রপাতি পরিচালনায় পারদর্শী হতে হবে। বাংলায় প্রতি মিনিটে দশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। নিয়োগের জন্য বিবেচিত প্রার্থীদেরকে অনুকূলে আর কি সমিতির অনুকূলে বিশ হাজার টাকা ক্যাশ সিকিউরিটি ডিপোজিট করে জমা করে দিতে হবে। সন্তোষজনকভাবে চাকরির সমাপ্তির পর সুদসহ ফেরত পাবে। তারপরে আরও একটি পদ রয়েছে, তো সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে যে ড্রাইভার পদ, অর্থাৎ যারা ড্রাইভার পদে আবেদন করতে চান পদের সংখ্যা একটি কম বেশি হতে পারে। তো দেখতে পাচ্ছেন প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো সাল অনুযায়ী দেখতে পাচ্ছেন দুই হাজার একুশ অনুযায়ী ষোলো হাজার ছয়শো টাকা থেকে একচল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্যান্য ভাতা দিয়ে প্রাপ্য হবেন। আর এটার জন্য আঠাশ আট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর মধ্যে বয়স প্রমাণক হিসাবে জিএসসি অথবা এসএসসি, পিএসসি জন্ম নিবন্ধনের আর কি সনদ অনুযায়ী বয়স প্রমাণ করতে হবে। বয়স বয়সের প্রমাণের এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আর দেখতে পাচ্ছেন এখানে প্রার্থীকে সবলীলভাবে বাংলা পড়তে, লিখতে এবং ইংরেজি শব্দ সংখ্যা পড়তে লিখতে সক্ষম হতে হবে। নির্দেশিকা, সংকেত চিহ্ন বোঝা এবং সময়সূচি পড়ার পর্যাপ্ত সামর্থ্য থাকতে হবে। লগবই পূরণের সক্ষমতা থাকতে হবে। প্রার্থীকে বিআরটিএ কর্তৃক প্রদত্ত বৈধ হালনাগাদকৃত ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং প্রথম শ্রেণীর গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত লাইসেন্সের অনুলিপি আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। প্রার্থীকে যে কোনো সরকারি, আধা সরকারি স্বশাসিত বৃহৎ শিল্প, বৃহৎ প্রতিষ্ঠান গাড়ি চালানোর রক্ষণাবেক্ষণের পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ক্ষেত্রে লাইসেন্স ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির পর উল্লেখিত প্রতিষ্ঠানের কর্মকালকে অভিজ্ঞতার কার্যকাল হিসাবে গণ্য করা হবে। বিগত তিন বছরের মধ্যে বড় ধরনের দুর্ঘটনা হয়নি এই মর্মে প্রতিষ্ঠান প্রধানের কর্তৃক প্রত্যয়নপত্র প্রদান করতে হবে এবং বাপাইবোর আয়োজিত ড্রাইভিং টেস্ট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে শর্ট বিনষ্ট, নম্র ও সুস্বাস্থ্যের অধিকারী ও স্বাভাবিক দৃষ্টিশক্তি সম্পন্ন হতে হবে। বাপাইবোর প্রবেশ প্রবেশ কর্তৃক কর্তৃক কর্তৃপক্ষ লিখিত মৌখিক পরীক্ষার ছোট ধরনের ইঞ্জিন রিপেয়ারিং, টিউন আপ, সাধারণ রক্ষণাবেক্ষণের জন্য জ্ঞান সম্পর্কে যাচাই করা হবে এবং বাপা ইবোর্ডের অনুমোদিত ডাক্তার কর্তৃক প্রার্থীর চোখের দৃষ্টির পরীক্ষা সহ স্বাস্থ্য পরীক্ষার উত্তীর্ণ হতে হবে। তো আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে মৌলভীবাজারের ভৌগোলিক মৌলিক মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতির এর ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। অর্থাৎ মৌলভীবাজার যারা ভৌগোলিক এলাকায় বসবাসিত তারা আবেদন করতে পারবে না, তাছাড়া সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো আবেদনের ক্ষেত্রে যে শর্তাবলী দেওয়া রয়েছে এই শর্তাবলীগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন এখানে উপরে যে আরও যে তথ্যগুলো দেওয়া রয়েছে, মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতি নিম্নবর্ণিত পদসমূহ লোকবল নিয়োগের প্যানেল তৈরি নিমিত্তে যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফর্মে পূরণকৃত শর্ত পালন সাপেক্ষে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ নির্ধারিত ফর্মে আপনাদেরকে আবেদন করতে হবে। ফর্মটা অনলাইন না অফলাইন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজপত্র যুক্ত করতে হবে। অর্থাৎ আপনাদেরকে আবেদনপত্রের সাথে ওয়েবসাইটে প্রাপ্ত আবেদন ফর্ম সহ যথাযথ পূরণ করে দাখিল করতে হবে। প্রার্থীর সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি ছবি, রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কম্পিউটার পরিচালনার সনদ, অভিজ্ঞতার সনদ যদি থাকে, স্থানীয় ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক কর্তৃক নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, জেনারেল ম্যানেজার পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে একশত টাকার প্রি অর্ডার ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। আর এই নিয়োগে তিনশো কোন এখানে সাধারণত আপনাদেরকে অফলাইনে আবেদন করতে হবে। তো আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন আবেদনকারীকে মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতির যে ওয়েবসাইটের রয়েছে এ হইতে আবেদন ফর্ম ডাউনলোড পূর্বক নিজ হাতে যথাযথভাবে পূরণ করে আঠাশ আট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতির শ্রীমঙ্গল মৌলভীবাজার বরাবর ডাক যোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জানানো প্রেরণ করা হবে হতে প্রেরণ করতে হবে। ওয়েবসাইটে ডাউনলোডকৃত ফর্ম ব্যতীত সাদা কাগজে টাইপকৃত অসম্পূর্ণ ভুল আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। তারপরে দেখতে পাচ্ছেন তাছাড়া ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের ব্যতীত সরাসরি আঠাশ আট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের অফিস চলাকালীন সময়ের মধ্যে পর্যাপ্ত আবেদন গ্রহণ করা গ্রহণযোগ্য হবে না।
তো দেখতে পাচ্ছেন এখানে যে শর্তগুলি দেওয়া রয়েছে এই শর্তগুলো আপনারা বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আজকে ছিল সাধারণত পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।